Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। এখন সকাল সাতটা বাজে, ছেলে স্কুলে চলে গেছে। সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। সবাই উঠে পড়েছে, বাবাও উঠে পড়েছে, সে ফ্রেশ হয়ে আসলো, তাকে চা দিলাম, চা করে দিলাম, সে চা খাচ্ছে। আমার চা খাওয়া হয়ে গেছে, এক্সারসাইজ করা হয়ে গেছে, এই আর কি। আর একটু পরে রোদটা বেরাক, তারপরে সব কাজগুলো করবো সংসারে, জল টলগুলো ভরবো, বিছানা টিছানা বাগাবো। সবাই এখন লেপের ভিতরে বসে আছে, ঠান্ডা পড়েছে তো সেই জন্য। না চলো পরে আসছি, চা খাওয়া হয়ে গেছে, নাহলে চা খাওয়াটা দেখাতাম। আজকে চাটা খেয়ে নিয়েছি আগে, এই আর কি। ওই দেখো গাছে আমাদের পেঁপে ঝুলছে, কিন্তু পেঁপেগুলো বড় হচ্ছে না, সব ছোটো ছোটো পেঁপে, বড় হওয়ার নাম নেই। এইটুকুটুকু, তাও মাঝখানে যে পেঁপেগুলো হচ্ছিলো সেগুলো তাও একটু বড় বড় ছিল, এটা দেখছি একবারেই ছোটো ছোটো হচ্ছে এখন। ওই দেখো। না চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, জল ভরা হয়ে গেছে আমার। আর বাবা খাবে দই চিঁড়ে, সেটা রেডি করেছি, একটু গরম করে নিলাম, দইটা তো খুব ঠান্ডা সেই জন্য। আর রাতে রুটির তড়কা বানাবো, সেই জন্য কলাইটা সেদ্ধ হয়ে গেছে। আর হচ্ছে ওই দোকান বাজার করে নিয়ে আসছিলো কালকে, সেই মুগ ডাল আনতে বলেছিলাম, সেটাকে আমি ভেজে ঠান্ডা করে কৌটোয় রেখে দিই, তাহলে ডাল করতে সুবিধা হয় তাড়াতাড়ি। এই যে আর একটু ডালিয়া করবো, আমি খাবো বলে, সকালের খাবার আজকে খাবো ডালিয়া। ডালিয়াগুলো নাহলে অনেক দিন হয়ে গেছে, কেমন একটা ইয়ে ইয়ে হয়ে এসছে। আমি বলি না না করে খেলে তো হবে না, আর বাবা মাঝে সাঝে খায়, আমি বলি তাহলে ডালিয়াটাই করে আমি একটু খেয়ে নিই। না চলো তোমাদেরকে একবার দেখাই। বাবার জন্য দই চিঁড়ে, এই যে ডালটা পুরো ভেজে নিচ্ছি। ডালটা এই যে ভাজা হয়েই এসছে, আর একটু বাকি আছে, লাল লাল করে ভেজে নেবো, ভেজে রেখে দেবো। এটা এক কিলো আছে মুগ ডালটা, এক কিলো মুগ ডাল লাগে বাবার তো শুধু মুগ ডাল আর অড়হর ডাল খাওয়া চলবে। বসে যাচ্ছে নিচেটায়। এখনও বিছানা টিছানা বাগাবো, ঘর ঝাঁট দেবো, ওগুলো এখনও হয়নি, ওই কাজগুলো করবো। না চলো পরে আসছি আবার। বিছানাগুলো এই বাগিয়ে নিলাম, সব ঘরের বিছানা বাগিয়ে ঝেড়ে টেড়ে নিয়েছি। চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। বিছানাটা বাগিয়ে নিয়েছি, ঝেড়ে নিয়েছি, এটাও বাগিয়ে এই যে ঝেড়ে নিলাম। এখন শীতকালে বিছানা বাগাতে অনেকক্ষণ সময় লাগে। চলো এই ঘরটাও ঝেড়ে বাগিয়ে নিয়েছি। আর এই ঠাকুর ঘরের বিছানাটাও ঝেড়ে বাগিয়ে নিলাম। এখন আমার ঘরগুলো ঝাঁট দেবো, এবার মোছামুছি করতে হবে। কালকে বললাম মোছামুছি করবো, সে আর করা হয়নি। নটা বেজে গেছে, এখন অনেক কাজ আছে আমার। চলো পরে আসছি আবার। বন্ধুরা ঝাঁট দেওয়া হয়ে গেছে আমার, ঝাঁট টাট দিয়ে এসে এই যে খেতে বসেছি। এখন ডালিয়া খাচ্ছি, সকালের খাবার ডালিয়া করেছি আজকে সকালে, ডালিয়া আর তার সাথে কাঁচা পেঁয়াজ আর লঙ্কা মটরশুঁটি দিয়ে করেছি, ভালো লাগছে খেতে।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে এসে রান্নাঘরটা পরিষ্কার করছিলাম, পুরো তেল চিটে ভর্তি হয়ে গেল। হাফ পরিষ্কার করেছি, হাফ কালকে করবো, একদিনে তো হয়ে উঠবে না, তখন রান্না করতে আবার দেরি হয়ে যাবে, চান আছে, ঠাকুর পুজো আছে, সব কাজগুলো আছে। তা হাফ পরিষ্কার করলাম, তেল চিটেতে এত তেল চিটে পড়ে আর কি বলবো। চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই যে এই স্ল্যাবগুলোকে ঘষে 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 পরিষ্কার করলাম, এখন আর তেল চিটে নেই, যা হয়েছিল। আর এই যে এই দিকটাও পরিষ্কার করে নিয়েছি, সব ইয়ে করে ঝেড়ে ঝুড়ে তেল চিটেই পুরো ভর্তি হয়েছিল। আর এইখানটাও পরিষ্কার করে নিলাম, নিচেটাও দেখো এই যে তো ইয়ে দিয়ে কসবাইট দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করলাম। আর এই যে এই নিচটাও করেছি, সবকে নামিয়ে এইগুলোকে সব পরিষ্কার করলাম, অনেকক্ষণ সময় গেল। গ্যাসটা পরিষ্কার করিনি, গ্যাসে এখন রান্না হবে, পরে করব। এই এইগুলো করে নিলাম। আর এই এবারে সব ঝাড়াঝুড়ি আছে, ওই দিকের চালের ড্রাম আছে, সেগুলো সব ঝেড়ে ইয়ে করব। আজকে আর হবে না, কালকে দেখবো। এখন এখন আমি ভাতটা ফুটিয়ে দিয়ে মোচার তরকারি করবো, সেটা কাটবো, কেটে হচ্ছে তারপরে আমি চান করতে যাবো, চান করে ঠাকুর পুজো করে তারপরে রান্না করবো। মোচাটা কাটতে একটু সময় লাগবে, সেটা একটু কেটে নিই, তারপরে ইয়ে করবো। আর ভাতটা ফুটিয়ে রেখে যাই, ভাত হতে সময় লাগে, সেই জন্য ভাবলাম ভাতটা ফুটিয়ে বন্ধ করে মোচাটা কেটে রেখে যাই, এসে তারপরে তাড়াতাড়ি করে রান্নাটা করে নেবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, মোচার তরকারি, ডাল আর মাছের ঝাল হবে, আর কিছু হবে না এই মেনু আজকে। চলো পরে আসছি আবার। মোচাটা কাটা হয়ে গেছে দেখো আমার, এই যে মোচা কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। এটা ভাবছি সেদ্ধটা বসিয়ে দিই, ভাতটা তো এই যে ফুটে গেছে, ভাতটা এখন বন্ধ করে দেবো। আর বাবার জন্য দুটো ডিম সেদ্ধ হয়ে গেছে, তাকে ছাড়িয়ে দিয়ে তারপরে আমি চান করতে যাবো। আর ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা এখন ঢাকাটা খুলে রাখবো। আর রাতে এই যে রুটির তড়কাটা ডালটা সেদ্ধ করে রেখেছি, এটা পরে করবো এখন। চলো পরে আসছি। চান করে চলে আসলাম বন্ধুরা, এখন ঠাকুর পুজোটা দিয়ে দেবো, চলো তোমরা দেখতে থাকো। পুজো দেওয়া আমার হয়ে গেছে দেখো বন্ধুরা, যে আজকেও সব হলুদ ফুল দিয়ে দিয়েছি ঠাকুরকে পুজো। এখন চলো রান্নাঘরে যাই, রান্না বসাবো। ভাতটা তো ফুটিয়ে বন্ধ করে রেখেছি, চলো এবার তরকারিগুলো করে নিই। মোচার ঘন্ট রান্না করছি দেখো, মশলা দিয়ে দিয়েছি, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা, আর দু টুকরো নারকেলের টুকরো দিয়েছি অল্প করে, যেহেতু বাবা খাবে, বাবা নারকেল খাওয়া চলবে না, তো ভাবলাম আজকে একটু নারকেল দিয়ে করি যদি টেস্ট হয়। তেল দিইনি, অল্প তেল দিয়েছি, এক চামচের মতন তেল দিয়েছি। এটা এখন আস্তে আস্তে করে কষিয়ে নেব। ভাত হয়ে গেছে, আর এই যে ডাল হয়ে গেছে, আর পেঁপে ভাজা করেছি, আমি খাবো ও খাবো, বাবা তো খাওয়া চলবে না পেঁপে, কাঁচা পেঁপে খাওয়া চলবে না। এবার জল ঢেলে দেবো, লেগে যাচ্ছে।
এক চামচের মতন তেল কড়াইটায় শুধু গুলিয়ে নিয়েছিলাম যাতে না লেগে যায় বলে, তেল দিইনি বলতে গেলে। এতে তোমরা ঘি দেবে ভালো লাগবে, গরম মশলা আমি দিয়েছি, ঘিটা দেবে ভালো লাগবে, আমি ঘি দিইনি। মিষ্টিটা দিয়ে দেবো। দাঁড়াও, আমি মোচাটা এখনো প্রেসার কুকারে আছে, ঢালা হয়নি, দেখবে এই দেখো সেদ্ধ করে রাখা আছে, এখনো ঢালা হয়নি, ঢেলে নি তোমাদেরকে দেখাচ্ছি। ঢেলে এতে দিয়ে দিয়েছি, মিষ্টিও দিয়ে দিয়েছি, তোমরা যে যার পরিমাণ মতন দেবে মিষ্টিটা, আমি সুগার ফ্রি দিয়েছি। এখন নেড়ে চেড়ে এটা ঢাকা দিয়ে দেবো, আর জল দেবো না এটা। এটা আস্তে আস্তে গ্যাসটা সিমে করে দিয়ে হবে, এটা হয়ে যাক, হয়ে গেলে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো মোচাটা হয়ে গেছে দেখো, নামিয়ে নিয়েছি। মিষ্টি তো তখনই দিয়ে দিয়েছিলাম, ঘি দিইনি, তোমরা পারলে ঘি দিয়ে খেয়ে দেখো, ঘি দিয়ে খেলে আরও বেশি টেস্ট হয়। আমি ঘি ছাড়াই করেছি, তেল তো দিয়েছি বললাম এক চামচের মতন তেল দিয়েছিলাম। এখন এবারে হচ্ছে মাছটা ভেজে নেব, মাছটা ভেজে রাতে রুটির তড়কাটা করে নেবো, তাহলেই রান্না হয়ে যায়। চলো মাছটা ভেজে নিই। তড়কা বানাচ্ছি দেখো, মশলাগুলো সব দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আর তার সাথে দিয়েছি নুন, হলুদ, আর হচ্ছে তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা সব দিয়ে দিয়েছি একসাথে। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। মেথি দিয়েছি, কসুরি মেথি দিয়ে দিয়েছি। এবার একটা ওর ভেতরে যে মশলাটা থাকে সেটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এই যে একটা ডিম দিয়েছি, ডিমটা ভেজে এইখানে রেখে দিলাম। মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। জিরের গুঁড়োটা দেওয়া হয়নি, সেটা দেবো। মশলাটা দিয়ে দিই, দাঁড়াও, মশলাটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে গোলমরিচের গুঁড়োটাও দিয়েছি এতে একটু, তাহলে ঝালটাও ভালো হবে একটু। এই দেখো বসে যাচ্ছে, এবার জল ঢেলে দেবো, হয়ে গেছে কষানো। তড়কা দিয়ে রুটি খেতে ভালোই লাগে। রুটি খা তরকারি, এই যে পেঁপের তরকারি করলে খাবে না, কুমড়োর তরকারি করলে খাবে না, তড়কা করলে হয়তো একটু খাবে। তারপরে হচ্ছে কাবলি চানা, সেও তেমন একটা ভালোবাসে না, ঘুগনি সেটা একটু মোটামুটি খায়। এই রুটির তরকারি নিয়ে খুব সমস্যা। ভাতে তাও ডাল, মাছ হোক, ডিম হোক, মাংস হোক, যা হোক থাকে, এই রুটির তরকারিটা নিয়ে খুব সমস্যা। কি বানাবো রোজ দিন। কষানো হয়ে গেছে আমার পুরো। এবার এটা ঢেলে দেবো তরকাটা যেটা সেদ্ধ হয়েছিল।
এবার এটা ফুটে যাক, হয়ে গেলে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তড়কাটা আমার হয়ে গেছে, দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। নামিয়ে একবারে গ্যাস ট্যাস মুছে সব পরিষ্কার করে নিয়েছি। এই দেখো স্ল্যাব ট্যাব সব পরিষ্কার হয়ে গেছে। আজকে একটু রান্নাঘরটা মনে হচ্ছে রান্নাঘর বলে চারিদিকটা একটু চকচক করছে। চলো পরে আসছি। এখন রেডি হয়ে গেছি বন্ধুরা, এখন বাবাকে নিয়ে হসপিটালে যাব, সেই জন্য রেডি হয়ে গেছি। আর খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, ছেলে স্কুল থেকে আসার পরে খাওয়া দাওয়া হয়েছে, বাবা আগে খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে একটু বসেছিলাম, তারপরে রেডি হলাম। এখন গাড়ি আসলেই চলে যাব। চলো পরে আসছি। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার আসলাম। বাবাকে হসপিটালে দিয়ে এসে আর দেখা করা হয়নি। এসে আমি আটা মাখলাম, জামা কাপড় তুললাম, তারপরে হচ্ছে বাসনগুলো গোছানো হয়নি, শরীরটা একটু কেমন লাগছিলো, শুয়েছিলাম। দিয়ে এই উঠে সন্ধে দেখালাম, সন্ধে টন্ধে দেখিয়ে রান্নাঘরে আসলাম রুটি করবো বলে। তো তোমাদের সামনে অনেকক্ষণ আসা হয়নি, চলো রুটিগুলো করে নিই, তোমরাও দেখতে থাকো। দেখো আমি রুটিগুলো করে নিচ্ছি, কতগুলো হয়ে গেছে আর কতগুলো বাকি আছে এই যে করে নিচ্ছি। আর একটা বেলে দেখিয়ে দিই তোমাদেরকে। আর কটা আছে চলো আমি করে নিই, পরে আসছি। রুটি করা আমার হয়ে গেছে বন্ধুরা। রুটি করে এই গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে আসলাম। আজকে দেখাবার মতন কিছুই নেই, সব কাজ সারা হয়ে গেছে আমার। এখন একটু বসবো এবার। ছেলে গেছে টিউশন পড়তে, ও আসবে সাতটার পর, ওই সাড়ে সাতটার সময় করে। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।